মরক্কো উত্তর আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যা আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরের সংযোগস্থলে অবস্থিত। এর সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং কৌশলগত অবস্থান দেশটিকে Africa, Europe এবং মধ্যপ্রাচ্যের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে গড়ে তুলেছে। মরক্কো একটি সাংবিধানিক রাজতন্ত্র। এর রাষ্ট্রীয় নাম কিংডম অফ মরক্কো। দেশটি African Union, Arab League, Arab Maghreb Union, OIC, Group of 77 ইত্যাদি জোটের সদস্য এবং Africa য় ন্যাটোর মিত্র রাষ্ট্র। দেশটি সাহারার একটি বিশাল অংশ দাবি করে এবং 1975 সাল থেকে পশ্চিম সাহারার অধিকাংশ এলাকা নিজের দখলে রেখেছে। তবে এই দাবি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, বরং বিতর্কিত। যাই হোক, মরক্কোর আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং মূল ভূখণ্ডের ক্ষেত্রফল হল 4,46,550 বর্গ কিলোমিটার। আর যদি পশ্চিম সাহারা অঞ্চলের দাবিকৃত অঞ্চলসহ ধরা হয়, তবে দেশটির ক্ষেত্রফল দাঁড়ায় 7,10,850 বর্গ কিলোমিটার। বলা যায় দেশটি বাংলাদেশের তুলনায় 3 গুণ বা প্রায় 5 গুণ বড়। 2024 সালের আদমশুমারি অনুসারে দেশটির জনসংখ্যা 3,68,28,330 জন, যাদের প্রায় সকলেই মুসলিম। এই দেশটির আলজেরিয়ার সাথে 1941 কিলোমিটার, মৌরিতানিয়ার সাথে 1564 কিলোমিটার, Spain এর সিউটার সাথে 8 কিলোমিটার এবং Spain এর মেলিলার সাথে 10.5 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। দেশের উত্তরে ভূমধ্যসাগর এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। এই ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে জিব্রাল্টার প্রণালী। মরক্কো ও Spain এর মাঝে এই জিব্রাল্টার প্রণালী, যা কিনা মরক্কো এবং Spain কে আলাদা করেছে। এই সরু জলপথটি মাত্র 14 কিলোমিটার চওড়া, যার এক পাড়ে Africa মহাদেশ, যেখানে দারিদ্র্য আর অনিশ্চয়তা, আর অপর পাড়ে রয়েছে Europe মহাদেশ, যেখানে উন্নয়ন আর শান্তি। এই মহাদেশ দুইটি এত কাছে, তবুও যেন বহুদূর। Morocco, Algeria, Mali, Senegal, Mauritania, Nigeria সহ উত্তর ও পশ্চিম আফ্রিকার বহু মানুষ দারিদ্র্য, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা ও সংঘাত থেকে মুক্তি পাওয়ার আশায় এই প্রণালী পাড়ি দিয়ে Europe এ পৌঁছাতে চায়। বাংলাদেশ থেকেও অনেক মানুষ Europe এ যাওয়ার জন্য এই পথকে বেছে নেয়। তাদের স্বপ্ন Spain এর উপকূলে পা রেখে নতুন জীবন শুরু করা। সেখানে হয়তো একটি স্থায়ী চাকরি, নিরাপদ আশ্রয় আর ভবিষ্যতের সুখ তাদের জন্য অপেক্ষা করছে, এমনই ধারণা তাদের। কিন্তু বাস্তবতা অনেক সময় নির্মম হয়। জিব্রাল্টার প্রণালীর এই সংক্ষিপ্ত পথটি আসলে শান্ত নয়। এখানে স্রোত অত্যন্ত প্রবল এবং ঢেউ প্রায়শই উত্তাল থাকে।
অনেক সময় রাতের অন্ধকারে উত্তাল সাগরের বুকে ধারণ ক্ষমতার অতিরিক্ত বোঝাই করা নৌকাগুলি ডুবে যায়। শত শত মানুষ সাগরের অতল গর্ভে হারিয়ে যায়। তাদের নামটুকু কেউ জানতে পারে না। যারা কোনো মতো বেঁচে Spain এর তীরে পৌঁছাতে পারে তাদের জীবনও সহজ হয় না। তাদের প্রথমে কর্তৃপক্ষের হাতে ধরা পড়তে হয়, এরপর তাদের আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়, যেখানে তাদের রাজনৈতিক আশ্রয়ে প্রার্থনা করতে হয়। এই আইনি প্রক্রিয়াটি খুবই দীর্ঘ এবং জটিল। অনেকেই দিনের পর দিন অনিশ্চয়তার মধ্যে জীবন কাটায়, অবৈধ অভিবাসী হিসেবে ধরা পড়ার ভয়ে লুকিয়ে থাকে। তাদের মধ্যে অনেকেই পরিবারের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে এবং একাকী হতাশাগ্রস্ত জীবনযাপন করে। যাই হোক, এটা সত্য যে আফ্রিকার অধিকাংশ দেশই গরিব, তবে এই মহাদেশটিতে বেশ কিছু ধনী দেশও রয়েছে, যেমন দক্ষিণ Africa, মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া ইত্যাদি। মরক্কোকে আফ্রিকার মধ্যম আয়ের দেশের মধ্যে ধরা হয়, অর্থাৎ দেশটি সম্পূর্ণ ধনী নয়, আবার গরিবও নয়। দেশটি উন্নয়নশীল অর্থনীতি নিয়ে এগিয়ে যাচ্ছে। মরক্কোর অর্থনীতি দেখতে গেলে এটি বেশ খানিকটা দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যম আয়ের দেশগুলির অর্থনীতির কাছাকাছি, যেমন ফিলিপাইন্সের অর্থনীতি মরক্কোর অর্থনীতির কাছাকাছি। আইএমএফের 2025 সালের অনুমানে মরক্কোর নামমাত্র জিডিপি 165.835 বিলিয়ন মার্কিন ডলার,
যা 58তম,
এবং মাথাপিছু জিডিপি 4397 মার্কিন ডলার, যা 124তম। দেশের অর্থনীতি প্রধানত কৃষি, ফসফেট খনি, লৌহ আকরিক, ম্যাঙ্গানিজ, সীসা, দস্তা, মাছ, লবণ, পর্যটন এবং হস্তশিল্পের ওপর নির্ভরশীল। দেশটি বিশ্বের অন্যতম প্রধান ফসফেট রপ্তানিকারক। পর্যটন খাতও মরক্কোর অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সাংস্কৃতিক আকর্ষণ প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকৃষ্ট করে। সাংবিধানিকভাবে মরক্কোর রাষ্ট্রীয় ধর্ম হল ইসলাম, তাই ধর্মীয় রীতিনীতি এবং বিশ্বাস তাদের দৈনন্দিন জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে সিয়াম বা রোজা রাখা এবং ধর্মীয় উৎসব পালন করা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মরক্কোর দুটি ভাষা হল আরবি এবং বারবার। দেশের নাগরিকদের Moroccan বলা হয়। আল বোরাক নামক উচ্চগতির ট্রেন সার্ভিস এই দেশটিতে দেখতে পাওয়া যায়, যা আফ্রিকার দ্রুততম রেল সেবা। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটির মানুষ ধর্মীয়ভাবে মুসলিম 99.6%, অজ্ঞেয়বাদী 0.13%, বাহাই 0.1%, খ্রিস্টান 0.09%, ইহুদি 0.01% এবং 0.3% অন্যান্য ধর্মের মানুষ রয়েছে।
গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025-এ দেশটির র্যাঙ্ক 100, যেখানে বাংলাদেশের র্যাঙ্ক 35। অর্থাৎ বাংলাদেশের তুলনায় দেশটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড একেবারেই কম। মরক্কোর ঐতিহ্যবাহী পোশাক হল জিলাবা। এটি একটি ঢিলেঢালা লম্বা পোশাক যা নারী এবং পুরুষ উভয়ই পরিধান করতে পারে। পোশাকটির ওপরে একটি হুড বা টুপি থাকে। রাবাত মরক্কোর রাজধানী এবং রাজনৈতিক কেন্দ্র, যা আটলান্টিক মহাসাগরের তীরে বৌরেগর নদীর মুখে অবস্থিত। বর্তমানে এখানে মরক্কোর রাজপ্রাসাদ, সংসদ ভবন ও প্রধান সরকারি দপ্তরগুলো অবস্থিত। রাবাতের স্থাপত্য শৈলীতে ইসলামিক, আন্দালুসিয়ান ও ফরাসি উপনিবেশিক প্রভাবের মিশ্রণ দেখা যায়, যা একে অনন্য সৌন্দর্য দিয়েছে। Casablanca হল মরক্কোর সবচেয়ে বড় শহর। এটি আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এবং মরক্কোর প্রধান সমুদ্র বন্দর হিসেবে পরিচিত। Casablanca র অর্থনীতি বহুমুখী। এখানে অটোমোবাইল, টেক্সটাইল, খাদ্য প্রক্রিয়াকরণ এবং আর্থিক পরিষেবা খাতের প্রাধান্য রয়েছে। আন্তর্জাতিক কোম্পানিগুলো প্রায়শই তাদের আঞ্চলিক সদর দপ্তর স্থাপনের জন্য Casablanca কে বেছে নেয়। মরক্কোর প্রতিটি শহরই যেন এক একটি ইতিহাসের দলিল। এর চারটি ঐতিহাসিক রাজধানী শহর হল ফেজ, Marrakech, মেকনেস এবং রাবাত। ফেজ হল বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি এবং এর প্রাচীন শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। Marrakech তার প্রাণবন্ত বাজার, জমজমাট চত্বর এবং লাল ইটের স্থাপত্যের জন্য পরিচিত। রাবাত হল দেশটির আধুনিক রাজধানী। এটি তার রাজকীয় প্রাসাদ এবং সুন্দর ফুলের বাগানের জন্য পরিচিত। মরক্কোর অ্যাটলাস পর্বতমালায় শীতকালে তুষার পড়ে, যেখানে স্কি রিসোর্টও আছে, যা আফ্রিকার অনেক দেশে কল্পনারও বাইরে। দেশটির প্রায় 57% মানুষ ফেজ, Casablanca ও Marrakech এর মতো শহরে বসবাস করে। মরক্কোর খুব সাধারণ দৃশ্য হল মসজিদ ও বাজার, আর এসব মসজিদে থাকে দৃষ্টিনন্দন লম্বা মিনার। মরক্কোর শিশুদের 7 থেকে 15 বছর বয়স পর্যন্ত স্কুলে থাকতে হয়। যদিও অনেক শিশু স্কুলে যেতে পারে না, কারণ তারা বাবা মায়ের সঙ্গে কাজ করে। দেশে নারী শিক্ষার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে। দেশের অনেক মেয়েই কখনো শিক্ষার সুযোগই পায় না। একসময় মরক্কো হাতি ও সিংহের আবাসস্থল ছিল, কিন্তু এখন আর তা দেখা যায় না। দেশটিতে গেকো, সাপ এবং গিরগিটির মতো সরীসৃপ দেখা গেলেও বেশিরভাগ বড় স্তন্যপায়ী প্রাণী হারিয়ে গেছে। বর্তমানে দেশটিতে উট, ভেড়া, ছাগল, বারবেরি ম্যাকাক বানর বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও মরুভূমিতে শেয়াল, হেজহগ এবং জারবোয়া বাস করে। সমতল এলাকায় জলপাই গাছ, পাহাড়ি জঙ্গলে চিরহরিৎ ওক এবং দৈত্যাকার সিডার দেখা যায়। মরক্কোর একটি বিশাল অংশ পাহাড়ি। আটলাস পর্বতমালা মূলত দেশের কেন্দ্র এবং দক্ষিণে অবস্থিত। রিফ পর্বতমালা দেশের উত্তরে অবস্থিত। উভয় পর্বতমালাই মূলত বারবার জাতির লোকদের দ্বারা অধ্যুষিত।
দেশের প্রায় 40% মানুষ কৃষির সাথে যুক্ত। উত্তর পশ্চিমে বৃষ্টিবহুল এলাকাগুলিতে সেচ ছাড়াই যব, গম এবং অন্যান্য শস্য চাষ করা যায়। আটলান্টিক উপকূলে যেখানে বিস্তৃত সমভূমি রয়েছে, সেখানে জলপাই, লেবু, কমলা, টমেটো, আলু এবং ওয়াইন আঙ্গুর চাষ করা হয়। বিশ্বের অন্যতম সুস্বাদু খরমুজ উৎপাদনকারী দেশ হল এই মরক্কো। এছাড়াও দেশটিতে ব্যাপক পরিমাণে পশুপালন করা হয়। সামুদ্রিক জনসংখ্যার একটি অংশ তাদের জীবিকা নির্বাহের জন্য মাছ ধরে থাকে। মরক্কোর শস্য এবং আটার 40%-এরও বেশি যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স থেকে আমদানি করে। 2 মার্চ 1956 সালে মরক্কো ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুসারে মরক্কো 85তম স্থানে আছে। এই লিস্টে বাংলাদেশের অবস্থান 123তম, অর্থাৎ বাংলাদেশের তুলনায় দেশটিতে শান্তির পরিমাণ অনেকটাই বেশি। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025-এ দেশটি 112তম স্থানে রয়েছে, যেখানে বাংলাদেশ রয়েছে 134তম স্থানে। অর্থাৎ মরক্কোর মানুষের সুখের পরিমাণ বাংলাদেশিদের চেয়ে একটু বেশি। Chefchaouen মরক্কোর উত্তর পশ্চিমাঞ্চলের একটি অনন্য এবং মনোমুগ্ধকর শহর। এর প্রধান বৈশিষ্ট্য হল এর নীল রঙের বাড়িঘর, যা শহরটিকে একটি রহস্যময় এবং শান্ত রূপ দিয়েছে। এটি পর্যটকদের কাছে নীল শহর, the blue city নামেও পরিচিত। এখানকার রেস্তোরাঁগুলোতে Moroccan ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়। এছাড়াও এখানে স্থানীয়ভাবে তৈরি পনির ও হাতে বানানো রুটি খুব জনপ্রিয়। কেনাকাটার জন্য এটি একটি চমৎকার জায়গাও বটে। এখানকার বাজারে হাতে তৈরি চামড়ার সামগ্রী, উল থেকে তৈরি বস্ত্র এবং বিভিন্ন কারুশিল্পের পণ্য পাওয়া যায়। মরক্কোর মুদ্রা হল Moroccan দিরহাম, যার সংক্ষিপ্ত রূপ এমএডি। এক Moroccan দিরহাম সমান 13.43 বাংলাদেশি টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। Moruchor চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।